মা, আমার খিদা লাগছে, আমি ভাত খামো।
খিদা লাগছে মা? এক্ষুন খাই।
এই, ওর পাতে মাংস দিতাছস কেন?
মিষ্টি তো মাংস খুব পছন্দ করে, এর জন্য।
কোন লাটের বেটি এটা? হুম, এই মাংস কি তোর মরা বাপে কিনা এনে দিয়ে গেছে?
ছি ভাবি, ছোট একটা বাচ্চা, তারে আপনি মাংস খাওয়ার জন্য মরা বাপের কথা তুইলা আনতাছেন।
ওই, এক থাপ্পড় মারা তোর মাটির দাঁত ধরায় দিমু। তোর এত বড় সাহস, তুই আমার সামনে খাড়াইয়া তুই আমার বউরে জ্ঞান দিতাছস?
এত কথা না কইয়া রাক্ষসীটারে ঘাড় ধইরা বাইর করে দে। ওরে দেখলেই আমার মেজাজটা খারাপ হয়ে যায়।
না না আম্মা, আমাকে মাফ করে দেন, বাড়ি থেকে বাইর করে দিয়েন না। মিষ্টি আসলে বুঝতে পারে নাই তো। আম্মা, তুমি এখন ঝোল আর আলু দিয়ে খাও, পরে মুরগি যদি থাকে আমি তোমারে মাংস দিব। হ্যাঁ।
এই, আমার কি এই ছোট লোকের বাচ্চার সাথে এক টেবিলে বসে খাইতে হইব?
ভাবি, আপনার কোনো অধিকার নাই আমার মেয়েরে ছোট লোকের বাচ্চা বলার। ভুইলা যায়েন না, আপনাদের বংশের একমাত্র প্রদীপ হইতেছে আমার এই মেয়ে।
ওই, তোর মায়া শুধু তোর মায়া, তোর মায়া আমাকে বংশের কেউ না, বুঝছস? আর তুই কিসের জন্য আমাকে ডাইনিং টেবিলে ওরে বসাইছস? উঠা, উঠা কইতেছি এখান থেকে।
না, আমি যাব না, আমি মাংস দিয়ে ভাত খেয়ে তারপর যাব।
দেখছেন না এই ডাইনির বাচ্চা ডাইনিটা কেমনে কথা কয়? এই বয়সে এইভাবে কথা কয়, বড় হলে তো আমাকে সবটির জান কবজ করবো এটা। ওরে আজকে আমি।
ভাবি, ভাবি।
বড় ভাবি, সামান্য একটু মাংসের জন্য একটা ছোট বাচ্চার সাথে এইভাবে দুর্ব্যবহার করতে? ছি, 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 ছি।
তো ছি ছি করো না, এত যেহেতু মায়া লাগতেছে, তাহলে নিজে ইনকাম করে খাওয়াও না।
তোমার লগে কথা কয়ে কোনো লাভ নাই। কিন্তু মা, তুমি এটা কি করলা? হ্যাঁ, মিষ্টি তো তোমারই নাতিন, তুমি তো মিষ্টির দাদি, ওর শরীর তো তোমারই রক্ত বইতাছে। তুমি একটু সামান্য মাংস দিতে পারলা না তোমার নাতিনেরে?
হ্যাঁ, পারলাম না। এতই যখন দরদ, নিজে কামাই কইরা মিষ্টিকে রান্ধিয়া ভাত খাওয়া না।
মিষ্টি আগে খাইবো, তারপরে তোমরা সবাই মিলে খাইবা।
কি শুরু হয়েছে মা বাড়িতে? কি সুন্দর তামসা চলতেছে। এই বিধবা আর বিধবার এই শয়তান মাইয়াটার জন্য দিন দিন দেখতেছি মনিরের একেবারে দায়িত্ব কর্তব্য উতলায়া পড়তেছে। ওগো, আমার কাছে তো মনে হইতেছে রসায়নটা অন্যদিকে যাইতেছে।
বড় ভাবি!
এই, গলা নামায় কথা কর। চিৎকার করে তুই সত্তরে কোনোদিন ভাগতে পারবি না, বুঝছস?
ভাবি, আল্লাহর দোহাই লাগে, আপনার যা ইচ্ছা আপনি তাই বলেন, কিন্তু আমার রে আর মনির রে জড়ায় কোনো বাজে কথা কইেন না। মিষ্টি আসো, তোমার এখন খাইতে হইবো না, আসো।
মানুষ কতটা খারাপ হইতে পারে তোমাগরে না দেখলে আমার বিশ্বাস হইতো না।
হ্যাঁ, আমি কেমন মা, কেমন অভাগী মা। আমার চোখের সামনে আমার মাইয়া খাওয়ানোর প্লেট থুয়া চলে আসলো, আমি এক টুকরা মাংস আমার মেয়ের প্লেটে দিতে পারলাম না। আবার চোখের সামনে আমার মেয়েটা না খায় সারা রাত বইসা থাকবো, আমার এটাও সহ্য করার লাগবো। আমার তো মইরা যেতে ইচ্ছা করতেছে।
না মা, তুমি মরবা না। তুমি মরলে আমি কার কাছে থাকবো? আমার খিদা নাই, চলো আমরা ঘুমাই যাই।
একদম না। তোমার ছোট আব্বা থাকতে আমার মামুনি না খেয়ে ঘুমায় পড়বো, এটা তো হইতে পারে না। এই যে তোমার জন্য আমি বিরিয়ানি নিয়ে আসছি।
কি মজা, কি মজা, বিরিয়ানি খামো।
আস্তে আস্তে, জোরে বলবো না, ওরা যদি শুনতে পায় তাহলে তোমার ঘরে এটা খাইতে দিব না, সোমাইরা নিয়ে যাইব। এই যে ভাবি, নাও, ওরে খাওয়াই দাও, তুমিও খাও। সারাদিনে তো তোমার দুইজনের পেটে দানা পানিও পড়ে নাই।
মনে সবই ঠিক আছে, কিন্তু তুমি বিরিয়ানি কেমনে আনলা? তোমার কাছে তো টাকা পয়সা কিছু নাই।
তোমরা মা মেয়ে দুইজন না খেয়ে থাকবা, এটা কি আমি সহ্য করতে পারি কও? এই কারণে আমার এক বন্ধুর কাছ থেকে টাকা ধার নিয়ে এই বিরিয়ানিটা নিয়ে আসছি। তবে আলহামদুলিল্লাহ ভাবি, আমি ছোটখাটো একটা চাকরি পাইছি। আগামী মাসে আমি অল্প স্বল্প হইলেও বেতন পাবো। আমি যদি আগামী মাসে বেতন পাই, আমার মামুনি যখন যা খাইতে চাইবো আমি তাই নিয়ে আমু। এই সংসারে আর কোনো অভাব থাকবো না, আমি কোনো অভাব রাখবো না।
আল্লাহ তোমারে অনেক বড় করুক ভাই, অনেক বড় করুক।
খাও মামুনি।
ভাবি, ভয় পাইছেন ভাবি? ভয় পাওয়ার কি আছে? আমি তো আর জীবজন্তু না, মানুষ, আপনার কাছের মানুষ। অনেক দিন পরে আপনারে দেখলাম, ভাল লাগলো, খুব ভাল লাগলো। আপনারে নিয়ে একটা গান বানাইছি। তোমার জন্য মরতে পারি ও সুন্দরী, তুমি গলার মালা, তুমি একটু বেশি সুন্দরী, আমি একটু কালা। ভাবি, গানটা সুন্দর হয়েছে না?
কামাল ভাই, আমার পথ ছাড়েন, আমি বাড়িতে যাবো, আমার কাজ আছে।
এত তাড়া কিসের ভাবি? স্বামী নাই, সংসার নাই। আপনার জন্য আমার খুব কষ্ট হয়। সারাটা জীবন ধরে খালি খাইতেই গেলেন, সুখের দেখা পাইলেন না। মাঝে মধ্যে কি মন চায় জানেন ভাবি? আপনার সব কষ্ট যদি আমার করে নিতে পারতাম। মানিক ভাই মারা যাওয়ার পরে আপনি আরো সুন্দর হয়েছে। আপনারে দেখলে নিজেরে নিয়ন্ত্রণ করতে পারি না। ভাবি, চলেন না।
বেহায়া নির্লজ্জ, ঘরে বউ রাইখা বাচ্চা রাইখা এরকম রাস্তার মধ্যে একটা বিধবা মেয়ে মানুষের উল্টাপাল্টা প্রস্তাব দেন।
আপনার হাতের সর খাইছি তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আপনি যে আপনার দেওয়ার সঙ্গে ঘরের মধ্যে লটর পটর করেন তখন আপনার লজ্জা করে না? আমাগো সামনে এসে সতী সাজেন। মনিরের চাইতে কি আমার কোনো কিছু কম আছে?
ছি, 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 আপনি এত নিচু মনের একটা মানুষ, আপনি তো একটা জানোয়ারের চেয়েও খারাপ।
জানোয়ার তো হইছে আমি আপনার কারণে। আজকে আপনার থেকে সব মজা নিয়ে নিব। আজকে দেখা দেবো মনির ভালো পারে না আমি ভালো পারি। চলো।
কামরুল ভাই, আমার হাত ছাড়, আমার হাত ছাড়েন কইতেছি।
কত বড় সাহস, কত বড় কলজা তোর, তুই আমার ভাবির দিকে হাত বাড়াইছস। তুই আর একবার যদি আমার ভাবির দিকে কোনো নজরে তাকাস, তোর চোখ দুইটা আমি তুলে ফেলাম।
ওরে বাবা রে বাবা, ভাবির জন্য দরদ উতলায় উঠছে। ঘরের মধ্যে যখন দুইজন মিলে লটর পটর করো তখন খুব মজা লাগে না? আসো দুইজন মিলে লটর পটর করি, মজা নেই।
কামরুল্লাহ, তুই যদি আর একবার আমার ভাবির নিয়ে আজে বাজে কথা কস, তোরা একদম আমি জানে মাইরা ফেলাম।
তাই জানে মাইরে ফেলাবি তুই আমারে?
হ, তোরা আমি এক্ষণ মাইরা ফেলাম।
মনে মনে মনে
চুপ। একটা বিধবা নারীর জন্য তুই আমার গায়ে হাত তুলছিস, তোরে আমি দেখে নেব মনির।
তুই আমারে কি দেখে নিবি? তুই কি মনে করছিস তোরে আমি ছেড়ে দিমু? যা এখন এখান থেকে যা, যা করতেছি।
মনির, দেখি তোমার হাতে লাগছে না?
না ভাবি, কিছু হয় নাই।
আচ্ছা বাড়িতে চলো।
এখন বাড়িতে যাবো না, আমার বাজারে একটু কাজ আছে। তুমি যাও, বাড়িতে যাও।
এই যে আইছে নির্লজ্জ বেহায়া মহিলা জানি কোথাকার, হ্যাঁ? পাড়ায় ফষ্টি নষ্টি কইরা ধরা পইরা এখন বাড়িতে ফিরে আসছো, লজ্জা লাগে না? হ্যাঁ, তোমার জন্য তো পাড়ায় মুখ দেখানোর উপায় নাই।
সি সি আম্মা, আপনি এগুলো কি আজে বাজে কথা বলতেছেন? আম্মা বিশ্বাস করেন, কারোর সাথে আমার কোনো ধরনের সম্পর্ক নেই।
চুপ কর হারামজাদি, কাম কাম কইরা আবার মিথ্যা কথা কইতে তোর লজ্জা লাগতেছে না? হ্যাঁ, তুই যে কামরুলের লগে ঢলাঢলি করছস, নাইম নিজের চোখে দেখা বাড়ির উপরে এসে কইয়া গেছে। সি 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 সি, পাড়ার মানুষ তো মুখ ভইরা কইতেছে মানিকের বিধবা বউ বাইরে পোলা লগে ফষ্টি নষ্টি করে আর ঘরে দেবরের লগে ফষ্টি নষ্টি করে। সি, এরকম জীবন না রাখা তুই গলায় ধরতে পারিস না?
ও গলায় বড় বৌমা, তুমি যে কি কও, ওর লজ্জা শরম আছে যে গলায় দিব?
আম্মা আমি জানি আপনারা আমার কথা কেউ বিশ্বাস করবেন না। আমার কথা বিশ্বাস না করে আমার চরিত্র নিয়ে এরকম আজে বাজে কথা কইতেছেন। আমার মেয়েটার কসম আম্মা, আমার মেয়ের কসম নিয়ে তো আমি মিথ্যা কথা কমু না। বিশ্বাস করেন আম্মা, আমার চরিত্রে কোনো সমস্যা নাই, আমার কারোর সাথে কোনো ধরনের কোনো বাজে সম্পর্ক নাই। আজকে রাস্তায় কামরুল আমার হাত ধরছিল, খুব প্রস্তাব দিতেছিল, এইটা দেখা মনির আইসা ওরে মারছে, এখানে আমার কোনো দোষ নাই। ভাবি, আপনাদের যদি আমার কথা বিশ্বাস না হয় মনির আসুক, মনিরে জিজ্ঞেস করে দেখেন।
এই মনির রে কি জিগাইব রে? মনির তো আরেক নষ্ট, তোর লগে বদমাইশি করে, ও কি তোর বিপক্ষে কইব? হ্যাঁ, ও তো তগো দুইজনের সম্পর্ক জোড়াতালি দিয়া হাসামিসা বানাইয়া মিথ্যা সাক্ষী দিব। হায় রে সেরি, তুই একটাবার চিন্তা করলি না তোর বড় ভাসুর যে বাজারে একটা ব্যবসা করে? হ্যাঁ, এখন আমার স্বামী কি হইব মা? হে তো বাজারে আর ব্যবসা করতে পারবো না। বাজারের লোকজন বাড়িতে আইয়া মুখ ভইরা জিজ্ঞেস করতাছে তোর পীড়িতের কাহিনী।
আমার নিজের উপরে ঘৃণা লাগতেছে বড় বৌমা, মুনিরের মতো একটা ছেলেরে আমি পেটে ধরছিলাম, আমার ইচ্ছা করতেছে মুনির রে আর অরে ছয় মাইরা ফেলাই।
আম্মা, আমি জানি আপনারা কেউ আমার কথা বিশ্বাস করতেছেন না, কিন্তু আমি শেষবারের মতো কইতেছি আম্মা, আমার চরিত্রে আসলে কোনো সমস্যা নেই, আমার কারোর সাথে কোনো ধরনের সম্পর্ক নাই ভাবি।
শোনো বৌমা, মাসুদ আইলে সব খুইলা করবা, ওর ফষ্টি নষ্টির কথা সবকিছু কইবা, বুঝছো? ওর একটা ভিত কইরাই সার মত।
আপনি কোনো চিন্তা করেন না, আপনার বড় পোলা আসুক, আজকে হারামজাদির একটা বিহিত করতেই হইব, নষ্ট মাইয়া লোক জানি কোনা।
মা, তুমি কান্না করছো? তুমি কান্না করো না মা, তুমি কান্না করলে আমার খুব কষ্ট হয়, আর সবাই তোমার সাথে খারাপ ব্যবহার করে।
না, আমি কাঁদতেছি না রে মা, তোমার আব্বার কথাটা খুব মনে পড়তেছে আজকে। তোমার আব্বা যদি থাকতো তাহলে আমার এত কষ্ট হইতো না, তোমারে না খাইয়ে থাকতে হইতো না, তোমার যেসব পছন্দের খাবার সেগুলো আয়না তোমার বাপ ঘরটা ভর্তি করে ফেলতো, খাবার নষ্ট হইতো তাও তার মেরে না খাওয়াই রাখতো না, খাবার নামে মানুষ যা তা বলতে পারতো না, আবার এরকম অপবাদ দিতে পারতো না, আমরা অনেক শান্তিতে থাকতাম।
মা, তুমি কান্না করো না মা, আমি আল্লাহর কাছে বলি আল্লাহ যেন তোমার সব কষ্ট দূর করে দেয়।